টাকাটা মিশে এসে গেল বন্ধুরা, দেখা যান।
হ্যালো বন্ধুরা, আশা করি কেমন আছেন, ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিলাম।
এখন আপনি যদি লক্ষ লক্ষ বিঘা ধান আবাদ করেন, এখন আর আপনার ধান কাটার জন্য কোনো টেনশন নেই বন্ধুরা।
দেখেন আমরা কীভাবে করে আমরা ডুয়েট ভিডিও বানাই।
দেখা যান এরকম করে আপনি হিসা কাটে আলাবেন।
এই ডুয়েট ভিডিওর ভিডিওটা আমি আপনাদের দেখাইতেছি।
দেখেন এই মেশিনটাতে এক বিঘা ধানের হিসা কাটলে গেল মাত্র তিনশো টাকা নেই বন্ধুরা।
দেখেন এটা আমরা ব্লগ ভিডিও বানাইছি। দেখেন কিরকম করে বানান লাগে বস্তুটা, আমরা এরকম বানাই কিন্তু চ্যানেল খোলা হারে।
এই ধরনের মেশিন বর্তমানে আমাদের দেশে এসে গেছে। আপনারা লক্ষ লক্ষ বিঘা ধান আবাদ করলে এই ধরনের মেশিনটা কাটতে পারবেন। দেখেন গাছে উঠে না, দেখেন কি একটা আজব মেশিন বন্ধুরা। দেখা যান আপনি নারকেল গাছ, সুপারি গাছ, যে কোনো গাছে যদি উৎপাদন চান তাহলে এখন আর আপনার দড়ি বান্ধে কিংবা কষ্ট করে গাছ বাইবে উঠা লাগবে না। দেখা যান গাছে উঠে না মেশিন বন্ধুরা, দেখা যান কি বলবো রে বন্ধুরা, লাস্ট টাইমে গাছে উঠে না মেশিন এসে গেল। মেশিনটার দাম মাত্র সত্তর টাকা বন্ধুরা। যদি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দেবো। আমার বাড়িতে এখনো বিশ গাড়ির লোড আছে। গাজর মানুষের তাহলে হাত দিয়ে হাত দেয় দেখেন এখন থেকে গাজর তোলাও মেশিন এসে গেল বন্ধুরা। দেখা যান আপনারা যদি গাজর আবাদ করেন এখন আর কোনো টেনশন নাই বন্ধুরা। এরকম করে মেশিনটা দেখেন গাজরগুলো উঠে দিতে পারবেন। দেখেন কি একটা আজব মেশিন লাগলো। মেশিনটার দাম মাত্র সত্তর টাকা বন্ধুরা। যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি দিব। বাদাম গাছ এই ভালো নাই রো, বাদাম গাছ শুকানো মেশিন বন্ধুরা, দেখা যান এটা বাদাম গাছ উল্টাতে উল্টাতেছে না, দেখা যান বন্ধুরা। বাদাম উঠানোর পরে সেগুলো গাছ যদি আপনি যদি শুকাবেন দিকে চান এখন আর আপনার হাত দিয়ে শুকাইতে হবে না। দেখা যান এরকম মেশিন দিয়ে উল্টা উল্টা আপনি শুকাইতে পারবেন। দেখা যান কি একটা আজব মেশিন বন্ধুরা। দেখা যান আপনি এই মেশিনটাতে বাদাম, কালাই যে কোনো বস্তু আপনি অল্প সময়ের ভিতরে শুকাতে পারবেন। দেখা যান এটা হলো মানে খ্যার নাড়ে দেওয়া মেশিন বন্ধুরা। খ্যার, বাদাম গাছ যে কোনো বস্তু আপনি এটাতে নাড়িয়ে দিয়ে উল্টা দেওয়া পারবেন। দেখেন কত সুন্দর একটা মেশিন, সুন্দর একটা ব্যাটারি মেশিন বন্ধুরা। দেখা যান স্প্রে মেশিন বন্ধুরা। দেখা যান আপনার ক্ষেতের ভিতরে যদি আপনি ঢুকতে না পারেন বা ওষুধ দেওয়ার জন্য আপনি এই মেশিনটা দেখেন বহুত ফাঁকে থেকে ওষুধ দেওয়া পারবেন। দেখেন কত সুন্দর একটা আজব মেশিন বন্ধুরা। এই মেশিনের দাম মাত্র একশো তিরিশ টাকা বন্ধুরা। যদি পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি দিব। দেখেন আমার বাড়িতে এখন চল্লিশ গাড়ির লোড আছে। একটা আজব চরকি রে ভাই, এটা হলো খেলানো চরকি বন্ধুরা। দেখা যান মানুষে দেখেন উড়ে উড়ে খেলাইতেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে দেখেন এক চরকির সাথে আর এক চরকি বাড়ি খাবো, কিন্তু কোনো সময় বাড়ি খাইতেছে না বন্ধুরা। দেখেন এটা যে কোন ইঞ্জিনিয়ার বানাইছে সেই ইঞ্জিনিয়ারকে আমি সেলুট জানাই বন্ধুরা। দেখা যান এত সুন্দর একটা চরকি বানাইছে। দেখেন এই ধরনের চরকি বর্তমান আমাদের দেশে এসে গেছে। এই চরকিটা আমি বানাইছি বন্ধুরা। যদি এই চরকি লাগে তাহলে আমার কাছ থেকে কিনতে পারেন। সারা জীবন দেখালাম মানুষের গাছের চারা পাচুন দেবো বন্ধুরা। এখন দেখেন গাছের চারা গাড়ি মেশিন এসে গেছে বন্ধুরা। কি বলবো রে বন্ধুরা, দেখেন শেষ পর্যন্ত গাছের চারা গাড়ি মেশিন। আপনি এই গাছ এই মেশিনটা আপনি মানে পেঁপা গাছ কি বলেছি, ও পে গাছের চারা কোন যে কোনো গাছের না, গাছের চারা গাড়া দেখেন কি আজব মেশিন বন্ধুরা। দেখা যান সারা জীবন মানুষে হাত দিয়ে গাছের চারা গাড়ি এলো, এখন থেকে মেশিন দিয়ে কাটতেছে বন্ধুরা। এই মেশিনটা আপনি যে কোনো গাছের চারা অল্প সময়ের ভিতরে গাড়ি শেষ করতে পারবেন। আপনি যদি আপনি যদি পাঁচ বিঘা ক্ষেতের চারা এক একদিনে বুনতে চান তাহলে আপনি এই মেশিনটা যদি বোনেন দশ মিনিটের ভিতরে আপনি পাঁচ বিঘা জমির চারা একা কাটতে পারবেন। দেখা যান কত সুন্দর একটা দামি মেশিন। এই মেশিনের দাম মাত্র সতেরোশো চল্লিশ টাকা। যদি লাগে যোগাযোগ করতে পারেন। তারপরে সেই ক্ষেত্রে যদি আপনি বেলে কিছু আবাদ করবেন চান, তারপর মাকড় গাছের গোড়াগুলো থেকে যায় সেগুলো করে আপনি এই মেশিনটা অতি সহজে উড়াতে পারবেন। দেখে যান কত সুন্দর একটা মেশিন। সে দেখেন এক বিঘা ক্ষেতের মাকড় গাছের গোড়া দেখেন এক মেশিন দিয়ে একসাথে উড়ে গেছে বন্ধুরা। এই ধরনের মেশিন যদি কিনতেছেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিতে পারবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা মেশিন। আমি বানাইছি, আমার মুখস্থ আছে না। দেখেন কিরকম করে খেলাধুলা করতেছে বন্ধুরা। সারা জীবন আমরা দেখলাম মানুষে মানুষের সাথে খেলায়, দেখুন এখন দেখেন মানুষের দেখেন বান্দরের সাথে খেলাইতেছে বন্ধুরা। কি বলবো বন্ধুরা, দেখা যান এখানে কি ঘটনা ঘটেছে আমি কিন্তু জানতেছি না। আপনারা যদি জানে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। দেখেন বান্দরের মানুষে দেখেন শেষ পর্যন্ত দেখেন কালপাটা তলা দেখেন খেলাধুলা করছে।
আজব মেশিন বন্ধুরা, দেখা যান এই মেশিনটা আপনি যে আপনি যদি কোন যে আমি গাছের মানে গাছের এই মূর্তিকা ডাল পাতা সবগুলো ঢোকামু, ওই মূর্তিকা মানে গাছের পাতা ঘুরে বেড়াবো, দেখেন তারপরে দেখেন বাড়াই দিচ্ছে বন্ধুরা। কি একটা আজব মেশিন, এটা হলো ব্যাটারি মেশিন বন্ধুরা, এটা হলো মাইকেল জ্যাকসন মেশিন বন্ধুরা। এই ধরনের মেশিন যদি পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে। মক্কা মদিনা ঘর দেখেন না, তাড়াতাড়ি এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন। দেখেন কত সুন্দর করে দেখেন মক্কা মদিনা, দেখেন সোনার মদিনা দেখা যান কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। দেখেন আমরা তো ওখানে যাওয়া পারবো না বন্ধুরা, আমাদের কাছে পয়সা করে নাই। যারা যারা এখন পর্যন্ত এই ধরনের মক্কা মদিনার ছবি বা কিংবা ভিডিও দেখেন নাই, তাড়াতাড়ি এই ভিডিওটার মধ্যে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ভিডিও। দেখা যান বন্ধুরা, সারা জীবন দেখাইলাম মানুষের গাড়ি লোড করতেছে, এখন থেকে দেখেন রবটে গাড়ি লোড করতেছে বন্ধুরা। দেখা যান এখন আপনার কষ্টের দিন শেষ বন্ধুরা, এখন আর গাড়ি লোড করার জন্য এখন আর কোনো মানুষের প্রয়োজন হবে না। দেখা যান রবটে দেখেন কত সুন্দর দেখেন আলুর বস্তা দেখেন লোড করতেছে বন্ধুরা। এই ধরনের রবট যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই রবটের দাম মাত্র সত্তর হাজার টাকা বন্ধুরা। যদি কে একবার কেনেন আপনার সারা জীবনকার কাম আপনি এই রবটে করে দেবে। দেখেন কত সুন্দর একটা রবট। আসলে বিলের মাছ নাকি পুকুরের মাছ আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন কতগুলো মাছ, দেখেন কতগুলো মানুষের ধরতেছে, দেখেন খালি টাহি মাছ, গড়াই মাছ, শিঙি মাছ দেখা যান বন্ধুরা। এত সুন্দর মাছ যদি আপনাদের কাছে থাকে তাহলে আমাদের কাছে বেচার বেচার চেষ্টা করবে। দেখেন আমরা কিনে নেবো। দেখেন।